সুপ্রিয় দর্শক, আজ আমরা পার্সোনালিটি ডিস অর্ডার নিয়ে কথা বলবো। সবাইকে স্বাগত জানাচ্ছি promises jantechai এর আজকের পর্বে। এবং এই পার্সোনালিটি ডিস অর্ডার নিয়ে কথা বলবার জন্য আজ আমরা স্টুডিওতে এনেছি একজন বিশেষজ্ঞকে। তিনি ডাঃ আহসান উদ্দিন আহমেদ। তিনি একজন সহযোগী অধ্যাপক সাইকিয়াট্রিতে আছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। একই সঙ্গে তিনি বিআরবি হাসপাতালেও কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট হিসেবে কাজ করছেন। আপনাকে স্বাগতম।
স্বাগতম এবং বাংলা টিভির দর্শকদেরকে স্বাগতম আজকের এই অনুষ্ঠান দেখার জন্য।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ব্যক্তিত্ব নিয়ে আসলে কথা বলছিলাম যে ব্যক্তিত্ব বৈশিষ্ট্য। আমি তো খুব সাধারণ একটা সংজ্ঞা বললাম যে প্রত্যেকের নিজস্ব যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো নিয়ে ব্যক্তিত্ব। একটু যদি আমরা আবিধানিকভাবে ব্যক্তিত্ব কি সেটা যদি আপনার কাছে জানতে চাই।
ব্যক্তিত্ব বেসিক্যালি আসলে ব্যক্তিত্ব বা পার্সোনালিটি বলতে আমরা যেটা বুঝি আসলে, আমরা খুব অল্প কথা যদি বলি, মানুষের মানসিক প্রক্রিয়া এবং তার যে ব্যবহার, যেটা তাকে অন্য মানুষদেরকে থেকে আলাদা করে তোলে, অর্থাৎ একটা অনন্যতা দান করে, যেটা আপনি বললেন। প্রত্যেকটা মানুষের পার্সোনালিটি আলাদা, ইউনিক প্রত্যেকটা মানুষ, এবং প্রত্যেকটা মানুষের পার্সোনালিটির মধ্যে নিজস্বতা আছে।
জি। হুম
এবং এই যে তার মানসিক প্রক্রিয়া বললাম এবং তার আচরণগত ব্যবহারগত দিক, এই দুটার সমন্বয়ে আসলে তার ব্যক্তিত্ব প্রকাশিত হয়। এবং এটা অন্য মানুষের থেকে দুটা জিনিসের সমন্বয়ে আসলে ব্যক্তিত্ব তৈরি হয়। একটা হচ্ছে মানসিক প্রক্রিয়া এবং তার ব্যবহার।
জি।
এবং এর মধ্যে অনেক কমন জিনিস থাকে, কিন্তু সব মানুষ একদম কমপ্লিটলি যে একজন থেকে আলাদা হয় তা তো না আসলে, অনেক ধরনের সাধারণ জিনিস মিলও থাকে, অমিল থাকে, কিন্তু সব মিলিয়ে একটা মানুষ যখন তার ব্যক্তিত্ব প্রকাশিত হয়, অনেকে মনে করেন কি যে আমি আমার ব্যক্তিত্ব বোধহয় একই জিনিস, ব্যাপারটা কিন্তু তা না আসলে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে। কি আসলে ব্যাপারটা তাহলে
আমি আসলে হচ্ছে আমি হচ্ছে কি, আমি সম্পূর্ণ আমি একজন পার্সন, আমার ইগো আমি। এখন আমার এই পার্সনের মধ্যে আমার পার্সোনালিটি বা ব্যক্তিত্ব থাকে আসলে।
একটু বুঝিয়ে বলেন যদি।
অর্থাৎ আমি হচ্ছে একটা সম্পূর্ণ মানুষ, সব মিলিয়ে আমি, আমার ফিজিক্যাল অর্গান, ফিজিক্যাল আমার ফিজিক সবকিছু ধরেন, আমার চিন্তার প্রক্রিয়া সবকিছু মিলে আমি।
হুম হুম হুম
তার মধ্যে একটা জিনিস থাকে যেটা হচ্ছে আমি বললাম যে আমার মানসিক প্রক্রিয়া এবং আমার ব্যবহার, এটা হচ্ছে আমার ব্যক্তিত্ব।
হুম হুম।
এখন মানসিক প্রক্রিয়া একটা খুব বিশাল টার্ম, ভেগ টার্ম।
জি।
মানসিক প্রক্রিয়ার মধ্যে অনেক কিছু পড়ে, আমার চিন্তার প্রক্রিয়া, আমার আবেগ, আমার আচরণ, আমার অভিজ্ঞতার গ্রহণযোগ্যতা, আমি কীভাবে একটা জিনিসকে গ্রহণ করি, কীভাবে একটা জিনিসকে এক্সপ্রেস করি, সব কিছুই আসলে আমার মানসিক প্রক্রিয়ার মধ্যে পড়ে।
হুম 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 হুম
ইভেন আমার মেমোরি, আমার রিকল, এবং আমি কীভাবে সেই মেমোরিগুলোকে ইন্টারপ্রিট করে সামনে কাজ করি, আগাই, সব কিছু আমার মানসিক প্রক্রিয়ার মধ্যে পড়ে।
হুম হুম হুম।
এই যে মানসিক প্রক্রিয়াটা প্রকাশিত হয় কখন?
আচ্ছা,
যখন আমি আমার ব্যবহারগত দিক দিয়ে এটাকে প্রকাশ করি আসলে।
ওকে।
এখন ব্যক্তিত্বকে যদি আমরা স্প্লিট করি বা ভাঙি, কতগুলো কমন স্ট্রাকচার পাই আমরা।
হুম
তার মধ্যে একটা হচ্ছে কি, ধরেন একটা থাকে স্বভাবগত ইননেট বা ইনহেরিট করি আমরা, এটা জিনগতভাবে আমরা পাই, অর্থাৎ আমার স্বভাব, আমার প্রকৃতি, আমার আবেগের বহিঃপ্রকাশ সম্বন্ধে যে আমার আচরণ, সবগুলো হচ্ছে আমার ইননেট।
আচ্ছা, জি। ওকে।
এটাকে আমরা বলি টেম্পারামেন্ট।
আচ্ছা।
এটা ব্যক্তিত্বের একটা অংশ বা পার্ট।
হুম।
একটা হচ্ছে কি, আমি ধরেন আমার সামাজিক, আমার অভিজ্ঞতা, আমার শিক্ষা, আমার সংস্কৃতি, সামাজিক মূল্যবোধ থেকে আমার মধ্যে একটা জিনিস গড়ে ওঠে, কিছু সামাজিক গুণ এবং নৈতিক গুণ গড়ে ওঠে।
হুম।
এটাও কিন্তু ব্যক্তিত্বের একটা পার্ট। এটাকে আমরা বলি ক্যারেক্টার।
অবশ্যই। আচ্ছা।
আরেকটা হচ্ছে কি, আমরা বলি যে সাইকি, যেটা আমার ইন্টেলেকচুয়ালিটিকে প্রকাশ করে, আমার উইজডম, আমার ক্রিয়েটিভিটি, এগুলো কিন্তু আমার ব্যক্তিত্বের পার্ট।
ওকে। আচ্ছা।
ফলে আমার ব্যক্তিত্ব যখন প্রকাশিত হয় আসলে, তখন অনেকগুলা ফ্যাক্টর বা অনেকগুলো ডাইমেনশনে প্রকাশিত হয়।
হুম।
আমি যখন প্রথমে বললাম যে আমার মানসিক প্রক্রিয়া, এখন মানসিক প্রক্রিয়ার মধ্যে অনেক কিছু ইনক্লুডেড হয়।
জি। হুম, হুম।
যেমন ধরেন আমি যদি কথা বলি, মানসিক প্রক্রিয়ার মধ্যে ইনক্লুডেড হয় আমার কগনিশন, আমার চিন্তার প্রক্রিয়া।
হুম।
আমাদের প্রত্যেকটা মানুষের চিন্তার প্রক্রিয়া কিন্তু ডিফারেন্ট, আমরা এক একজন একইভাবে চিন্তা করি।
জি। হুম।
এখন এই চিন্তার প্রক্রিয়ার যে ধরেন পার্থক্য, এটা কিন্তু আমাদের একটা অনন্য বৈশিষ্ট্য দান করে।
হুম, হুম, হুম।
এখন যাদের পার্সোনালিটি ডিসঅর্ডার হয় তাদের হয় কি, অনেকগুলো ক্ষেত্রে এই যে তার মানসিক প্রক্রিয়া এবং তার যে ব্যবহারগত দিক, এখানে যে প্রকাশগুলো ঘটে সেখানে এরকম ত্রুটি বিচ্যুতি ঘটে, ফলে তার পার্সোনালিটি ডিসঅর্ডারটা তৈরি হয়।
আচ্ছা।
আসলে পার্সোনালিটি ডিসঅর্ডারের সাথে অন্য সাইকিয়াট্রিক ডিসঅর্ডারগুলোর যেটা পার্থক্য হচ্ছে, অন্য সাইকিয়াট্রিক ডিসঅর্ডারগুলো একটা ডেফিনিট অনসেট থাকে, যে 2 বছর আগে শুরু হলো বা 1 বছর আগে শুরু হলো।
দিয়ে বলেন। আচ্ছা।
কিন্তু একটা পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্ট হয় কি, সে বড় হয়ে ওঠে এইভাবে, সে গড়ে ওঠে এইভাবে, তার মধ্যে বিচ্যুতিগুলো পারিবারিক সদস্যরা আগে থেকেই দেখতে পায় কিছু কিছু।
ও। আচ্ছা, আচ্ছা।
কিন্তু সম্পূর্ণরূপে যখন পার্সোনালিটির বিকাশ ঘটে, আমরা যেমন ইউজুয়ালি অ্যাডোলেসেন্ট এজে বা লেট আর্লি অ্যাডাল্টহুডে আমরা যখন এই সমস্যাগুলো প্রকট আকার দেখায় তখন তাকে পার্সোনালিটি ডিসঅর্ডার বলি।
হুম, হুম। হুম। হুম।
এই যে গুণাবলীর বা এই যে আমি যেগুলোর কথা বললাম, এগুলোর কিন্তু ত্রুটি বিচ্যুতি সে ছোটকাল থেকে এভাবে নিয়ে বড় হয় আসলে সে।
হুম। হুম, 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 হুম।
তো আমি একটা কথা বললাম যেটা হচ্ছে কগনিশন বা চিন্তার প্রক্রিয়া। এখানে তার প্রচণ্ড পার্সোনালিটি ডিসঅর্ডার ব্যক্তিদের কি হয়, প্রচণ্ড ত্রুটিপূর্ণ থাকে তার চিন্তার প্রক্রিয়া।
জি।
আমি তো প্রথমে যে কেউই আমরা ত্রুটি মুক্ত না, কিন্তু পার্সোনালিটি ডিসঅর্ডার পেশেন্টদের চিন্তার ত্রুটিটা এমন পর্যায়ে যায় তার নর্মাল ফাংশনিং থাকে না।
হুম, হুম। জি।
যেমন চিন্তা ত্রুটি এমন হইতে পারে যে আমি একজন লোক আমার সাথে কোনো রিয়াক্ট করলো, কোনো একটা কনভারসেশন হইলো, তো সে সবগুলোতে একটা হিডেন ডিমিনিং খোঁজে, একটা গুঁড়ো নিহিত অর্থ খোঁজে, যেটা হচ্ছে নেগেটিভ, পজিটিভভাবে দেখতে পারে না সে।
হুম। আচ্ছা। আচ্ছা। ওকে।
তখন হয় কি, তার মধ্যে একটা নেগেটিভ অ্যাটিটিউড তৈরি হয় তার নিজের প্রতি, তার সেলফের প্রতি এবং তার অন্য মানুষের সাথে ইন্টারাকশনের প্রতি সমস্যা হয়।
হুম।
তাহলে আমি যখন কগনিশনের কথা বললাম, আমার সেকেন্ড হয় কি, যেমন ধরেন আমাদের পার্সোনাল পেশেন্টদের যেটা ক্ষেত্রে যেটা হয়, তাদের আবেগ সম্বন্ধে বা আবেগের যে প্রকাশ এবং আবেগের যে ধারণ করার ক্ষমতা, এতেও কিন্তু ত্রুটিপূর্ণ থাকে। এদের আবেগের তীব্রতা খুব বেশি হয়, প্রচণ্ড মুড সুইং হয়।
আচ্ছা। ও আচ্ছা।
ফলে হয় কি, এমন মুড সুইংটা এমন পর্যায়ের হয়, তখন হয় কি তার আশেপাশে যারা বসবাস করে তাদের সাথে তার তাল।
হুম, হুম।
আমি ডাঃ আহসান উদ্দিন আহমেদ, সহযোগী অধ্যাপক সাইকিয়াট্রি, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, শেরে বাংলানগর, ঢাকা, এবং আমি consultant psychiatrist, psychotherapist, BRB hospital. আমি আসছি আগামী ৫ সেপ্টেম্বর আপনাদের সামনে পার্সোনালিটি ডিসঅর্ডার বা ব্যক্তিত্বের সমস্যা নিয়ে কথা বলতে। আর মনে রাখবেন, প্রোগ্রামটি প্রচারিত হবে আগামী ৫ই সেপ্টেম্বর বাংলা টিভিতে রাত ৯:৩০।